বন্ধুরা, আপনারা ঘোড়ায় নিশ্চয়ই সবাই চেপেছেন, কিন্তু ঘোড়ায় চাপার আগে কি আপনাদের ভয় করে যে এই গেলাম এই গেলাম? আমার ঘোড়ায় চাপার এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই যে সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছেন, সাদা ফুটফুটে ঘোড়া। আমি দীঘা যখন গেছিলাম তখন ইচ্ছে ছিল ঘোড়ায় চেপে খুব স্টাইল করে একখানা ভিডিও বানাবো, ঠিক আছে। এরপর আমি ভাবলাম যে একটা ভালো সুন্দর দেখতে ঘোড়া চয়েস করি, সেই ঘোড়ার পিঠে চেপে সুন্দর করে একখানা ভিডিও বানাবো, কিছু ফটো তুলবো, আর তাহলেই আমার দীঘায় যাত্রা সম্পূর্ণ হবে। এবং সেই আশাতেই আমি অনেক ঘোড়ার মাঝে এই ঘোড়াটিকে বেছে মানে বাছলাম। আমি ভুলে গেছিলাম যে আমার নিজের হাইটটি খুব শর্ট, মানে খুব শর্ট, মাঝারি আর কি। আর আমি ঘোড়া চয়েস করে নিয়েছি আমার থেকে দ্বিগুণ লম্বা। তা আমাকে সেই ঘোড়াতে চাপার জন্য প্রথমত যেই আমি যার ঘোড়া ছিল তাকে জিজ্ঞেস করলাম যে আপনি এই মানে ঘোড়ায় চাপতে গেলে বা ফটো তুলতে গেলে ঘোড়ায় একবার চাপলে কত লাগবে? তো সে বলে आपने सबसे महंगा वाला घोड़ा, आपने एक वीआईपी घोड़ा चूज किया है, इसीलिए आपको दो सौ रुपये लगेगा। তো আমি বললাম ঠিক আছে, দুশো টাকা না একশো টাকায় ওকে যাই হোক রাজি করালাম। এরপর ঘোড়ায় চাপার পর আমি বুঝতে পারছি আমি কত বড় ভুল করলাম। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তার মাঝে আমার শুধু বুক দূর দূর করছিল যে এই আমাকে ঘোড়া ফেলে দিল, এই আমি ঘোড়ার ওপর থেকে, এই লম্বা ঘোড়ার ওপর থেকে নিচে পড়বো, আমার দাঁতগুলি ভেঙে যাবে, চিরদিনের মতো আমার হাসি বন্ধ হয়ে যাবে, আর আমি হাসতে পারবো না। হে ঠাকুর, আমাকে এই ঘোড়া থেকে নামিয়ে দাও। কোনো রকম করে আমি নেমে যাই। আমি যার হাতে ফোন দিয়েছিলাম, আমার বোনের হাতে, তো তাকে বলেছিলাম তুই ভিডিও বানাবি। আমি যে যে মানে স্টাইলগুলো করবো ভেবেছিলাম, কিচ্ছু করতে পারিনি। ঘোড়া যেই খটখট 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 আওয়াজ করে চলতে শুরু করলো, অমনি আমার আর আমি কিছু ধরার কিছু তো পাচ্ছি না। বলছে যে সিটটার উপর বসে আছো সেটাকেই জোরে ধরতে হবে। আমার পা একদিক দিয়ে, যে দুদিকে পা রাখার জায়গা থাকে ঘোড়ার পিঠে চাপার পর আমার একদিকে পা ঢুকছে, একদিক থেকে বেরিয়ে যাচ্ছে, এইরকম অবস্থা হচ্ছিল, মানে প্রচন্ড খারাপ অবস্থা ছিল। আর ওই জায়গাটা তো একদম দেখতেই পাচ্ছেন কীরকম সিমেন্টের আর মানে গিটি দেওয়া বাঁধানো। যদি ওই সমুদ্রের কিনারাতে ওই বালির উপর দিয়ে হাঁটাতো তাও এতটা ভয় হতো না আমার, তবুও এক ভয় থাকতো যে ঘোড়া যদি সমুদ্রে চলে যায়, সেটা একটা ভয় হতো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এখানে এখানে আমার মনে হচ্ছিল যে আমি যে কোনো মুহূর্তে এই সিট থেকে মানে স্লিপ কেটে পড়ে যেতে পারি, কারণ আমি কিছু ধরতে পারছি না। তারপর আমি একবার জিজ্ঞেস করলাম যে ভাই, ঘোড়াটা কি তোমার? তো সে আবার বললো যে না, এই ঘোড়াটা তো আমার নয়, আমরা মানে যাদের ঘোড়া, যে মালিক আর কি, তাদের কাছ থেকে নিই, দিয়ে তারপর আবার যেরকম ইনকাম হয় তাদেরকেও মানে এইভাবে তাদের সাথে এই চুক্তিটা থাকে যে যেভাবে যেমন ইনকাম হবে তারা কিছু পাবে এবং মালিককে কিছু দিয়ে দেবে। ওটা শোনার পর আমার তো আরও ভয় হয়ে গেল, এই তো ঘোড়াকে যদি এই ছেলেটি বলে যে তুমি দাঁড়াও, ঘোড়ার যদি হঠাৎ করে মাথা খারাপ হয়ে যায়, সে যদি বলে আমি পালিয়ে যাবো এখান থেকে, এই দৌড়ে দেবো এখানে, আমাকে ফেলে দৌড়ে দিতে লাগলো, তখন যদি সেই ছেলেটি ওকে আটকানোর চেষ্টা করে, এ তো ঘোড়া ওর কথাই শুনবে না, কারণ ঘোড়াটা তো ওর নয়, ঘোড়াটার মালিকই নয়। এটা শুনে আমার আরো ভেতর কাঁপতে শুরু হয়ে গেল। তারপর আমি শুধু শিবগুরুকে ডাকতে ডাকতে, ঠাকুর আমাকে নামিয়ে দাও, হে ঠাকুর আমি কোনো রকম করে যেখান থেকে চেপেছিলাম সেখানে যেন নেমে যায়, কোনো রকম করে ব্যালেন্স করে বসে ঠাকুরের নাম নিতে নিতে জপ করতে করতে আমি ঠিক আমি যেখানে চেপেছিলাম সেখানে এসে আবার পৌঁছালাম। আপনারা ভাবছেন যে এতই যদি ঘোড়ায় চেপে ভয় করছিল সঙ্গে সঙ্গে নেমে যেতে হতো। আমি একদিকে পুরো কাত হয়ে গেছিলাম, একদিক থেকে পা বেরিয়ে যাচ্ছে, একদিক থেকে ঢুকছে, তাও আমি নামিয়ে। কেন বলুন তো? একশো টাকা ওসুল করার জন্য। একশো টাকা ওসুল হলো তবে আমি নেমেছি।